নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা। হরিণঘাটা থানার অন্তর্গত উত্তর দত্তপাড়ায় এক মন্দির থেকে চুরি হয়ে যাওয়া কিছু মূল্যবান সামগ্রী হরিণঘাটা থানার পুলিশ প্রশাসনের সহায়তায় উদ্ধার করল, তৎসহ গ্রেপ্তার করল এক ব্যক্তিকে। তদন্ত চলছে, আরও হয়তো কেউ আছে এর সাথে। দেখতে থাকুন বার্তা হরিণঘাটার পরবর্তী অংশ। নমস্কার।
হয়ে গেল। নমস্কার, আপনাদেরকে জানাই, একটু ডিটেলসে বলে দিই। গত 3 তারিখে আমাদের কাছে একটা কমপ্লেন আসলো, যেটাতে লেখা ছিল যে 2 তারিখ রাতে কালী মন্দিরে যিনি আছেন, 2 তারিখে রাতে উনি মন্দির লক করে গেলেন। তারপরে সকালে যখন আসলেন, দেখলেন মন্দিরের সব জিনিসপত্র গায়েব হয়ে গেছে।
কোথায় স্যার?
এটা দক্ষিণ দত্তপাড়া কালী মন্দির, হরিণঘাটা, হরিপুকুরিয়া।
হরিণঘাটা।
তো আমরা সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করি, একটা স্পেসিফিক কেস লজ হলো। তদন্ত শুরু করার পর সোর্স ইনফরমেশন মাধ্যমে আমরা একটা সাসপেক্টকে আইডেন্টিফাই করি, ওকে অ্যাপ্রিহেন্ড করি 3 তারিখেই। ওকে অ্যারেস্ট করার পর ওকে পিসি নিই, পিসি করে জিজ্ঞাসাবাদ করে আমরা দক্ষিণ দত্তপাড়ায় পেট্রোল পাম্পের পাশে ঝোপঝাড়ে কলা বাগানে ও আমাদেরকে নিয়ে যায়। ওখান থেকে আমরা সমস্ত জিনিস উদ্ধার করি। উদ্ধার করার আইটেম মোটামুটি 800টা আছে, যা যা গেছে অলমোস্ট সবই আমরা হ্যাঁ, মন্দিরে সব সরঞ্জাম ছিল, কিছু টাকা ছিল দান প্রণামী বক্সে, সব রিকভারি করেছি আমরা।
সব মন্দিরের সরঞ্জাম। এর বাড়ি কোথায়? এর বাড়ি কোথায়?
হ্যাঁ, একিউজডের নাম হলো গোপাল দাস, বাবার নাম গৌরাঙ্গ দাস, এর বাড়ি নাপিত সাতবেরিয়া ফিশারি পাড়া, হরিণঘাটা থানারই নগরউখড়া পিও, ওখানে ওর বাড়ি।
এর সাথে কি আরো যুক্ত আছে?
এর সঙ্গে আপাতত ইনভেস্টিগেশন চলছে, আমরা দেখছি এর সঙ্গে যদি আরো কেউ যুক্ত থাকে তো ওরাও আইডেন্টিফাই করে ওদেরকেও আমরা অ্যারেস্ট করব। ইনভেস্টিগেশন এখন ইনিশিয়াল স্টেজে আছে।
আপনাদের কাছে কবে অভিযোগ আসে?
আমাদেরকে ওই 3 তারিখ সকালে, সকালে যখনই ওরা হ্যাঁ, হয়তো রাতে চুরি হয়েছিল, ভোরবেলা বা রাতে।
মানে চুরি হয়েছিল মন্দিরে?
ওরা সকালে দেখলো, সকালে আমাদেরকে জানালো, সকালেই কেস হলো, সকাল থেকেই আমরা এটা লেগে সেদিনকেই আমরা ওকে অ্যারেস্ট করে নিয়ে তারপরের দিন আমরা পিসি নিয়ে রিকভারি করি।
ও কি স্বীকার করেছে যে আমি
হ্যাঁ, ও সব স্বীকার করেছে। বলেছে নেশায় ঘরে আমরা করে দিয়েছি, কিন্তু ও স্বীকার করে নিয়েছে যে ও আছে।
কিন্তু ওর তো একার উপরে এইসব জিনিস সম্ভব না, এর সাথে আরো যুক্ত আছে।
হ্যাঁ, আপাতত ওটা চলছে, ইনভেস্টিগেশন চলছে, ওটা আপাতত ইনিশিয়াল স্টেজে আছে, ওটা এখন আমরা ডিসক্লোজ করতে পারছি না যে কে কে ছিল না ছিল।
এর নামে কি আগে অভিযোগ ছিল?
অভিযোগ এখন পর্যন্ত কিছু জানা যায়নি, ওটা আমরা দেখছি তদন্ত করে। আর আইটেম আমি বলে দিই একটু কি কি রিকভারি হয়েছে। 5 পিস ঠাকুরের ছোট গ্লাস, একটি পিতলের ফুলের সাজি, একটি পিতলের পুষ্পপাত্র, সাতটি পিতলের ছোট থালা, একটি লোহার দা, 2 পিস পিতলের গাছ প্রদীপ, একটি পিতলের পঞ্চপ্রদীপ, এক পিস তামার কোষাকাশি, একটা তামার ছোট ঘট, একটি তামার বড় ঘট, 2 পিস পিতলের তামার আমের পল্লব, 2 পিস পিতলের ছোট ঘট, 2 পিস পিতলের ঘন্টা, এক পিস পিতলের ধূপদানি, এক পিস পিতলের প্রদীপ, এক পিস পিতলের শঙ্খদানি, এক পিস পিতলের ছোট থালা, প্রণামীর টাকা, কিছু টাকা, 290 টাকা এর কাছ থেকে আমরা রিকভার করেছি। এটাই আছে। Thank you.
Sir, আপনার নাম পরিচয়?
আমি ডিএসপি ডিএনটি আব্দুল কাইয়ুম।